একটু বেচা কেনা একটু কম আর কি, আমাদের সবাই ভালোবাসে এবং ভার্সিটির ছেলে পেলেও তারাও ভালোবাসে, কিংবা না হলে আমাদের এখানে থাকা বিপদ হতো। এই শিল্পটা আমার রাজশাহী ডিস্ট্রিক্টেরই আমার এক ভাই ছিল, ওই প্রথম এই দোকানগুলি চালু করেছে আর কি। বাংলা একাডেমিতে আপনার মেলা হয়েছিল, মেলা হওয়ার পরে ওই এক পাল ছিল, কিছু ওই ছোট পুতুল টুতুল লাগে তো এরকম বড় জিনিস বানাইতো না। বললো যে দাদা আমার তো মেলা শেষ, আমার অল্প কিছু মাল বাইসি গেছে, তা আমি এই মাটির মাল কোথায় নিয়ে যাব, ভারী জিনিস, তা আপনি আমার কিছু পয়সা দেন দিয়ে রাখেন। তখন ও চিন্তা করে দাদা এগুলি বেচা হবে কিনা, তা যাই হোক ও সাহস করে ওই রাখছে। রাখার পরে ওর কাছে রাখি গেছে, রাখার পরে ও একটা চৌকি বিছায়, মনে করেন যে একটা টুল বিছায়, ওই দু একটা দু একটা করে বেচতে বেচতে তখন মনে করেন যে দেখছে যাচ্ছে বিক্রি হচ্ছে কিংবা ইয়া হচ্ছে, তখন পার্লারের সাথে যোগাযোগ করি আস্তে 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 মনে করেন মূলত এখন সব রকম আইটেম। অবস্থা একটু খারাপ, একটু বেচা কেনা একটু কম আর কি। আমাদের মাটি, বাঁশ, বেত, কাঠ, সোনালি আঁশ সহ আমাদের এখানে বিভিন্ন আইটেমের রাজশাহীতে হচ্ছে, কুষ্টিয়ার থেকে আসে, রংপুর থেকে আসছে, তারপরে বরিশাল থেকে আসছে, তারপরে ইয়া যশোর থেকে আসে, ওই কুমিল্লার থেকে আসে, সাভার থেকে আসে, মানে যাই যেখানে হাতের কাজগুলো করে। আমাদের আইটেমের শেষ নেই। এখন তো মনে করেন যে গোটা বাংলাদেশে যেখানে যা হাতের কাজ হয় কিন্তু মূলত আমাদের এখানে আগে, আপনার আরঙ্গ আমাদের পরে। বাংলাদেশের ভিতরে এই শিল্পটাকে, এই ঐতিহ্যটাকে আমরা এখানেই ধরে রাখি। মেলা তকলিফ গেছে, মেলাবার ভাঙছে, মেলাবার উঠাইছে, এই মেট্রো রেলের পাঁচ বছর কাজ হলো তা উঠাইছে, আমরা এদিকে ওদিকে কিন্তু ছাড়ি নাই। এত দূর পানি কাদা, এর ভিতরেও দুই একটা কেরি মাল হয়তো কাস্টমার আসলে তাদের কাছে দিয়ে আমরা কোনো রকম ডাল ভাত খাই হয়তো থাকিছি, তবু এই ব্যবসা ছাড়ি নাই। না, আমাদের কাছ থেকে কোনো ভাড়া কিংবা চান্দা আমরা কাউকে দিই না। সবাই ভালোবাসে এবং ভার্সিটির ছেলে পেলেও তারাও ভালোবাসে, কিংবা না হলে আমাদের এখানে থাকা বিপদ হতো, তাহলে কিন্তু আমাদের এই শিল্পটাকে এতদিন এখানে রাখা সম্ভব হতো না। হ্যাঁ, বিদেশেও যায়। মাটির জিনিস তো একটু ভারী, যাই নিতে হয় এক কন্টিনিউ। কিছু কিছু অর্ডার গুলো আপনার আড়ঙ্গে এগুলি খাই লিছে, আর আগে কিন্তু কিছু কিছু লোক আমাদের কাছ থেকেই নিয়ে গেছে। চায়নারা কি করে, আমাদের দেশে আসে খালি শুধু ছবিটা নিবে, দেখেন গাছপালা যেটাই বানান না কেন আপনি সেটারই ছবিটা নিবে, নিয়ে দেখেন কারেন্ট আবার ওই দেশ থেকে বানা আবার এই দেশেই দিবে, জানে তো ওই দেশের থেকে জিনিস লেসে ওই দেশেই চলবে, এটা ওই দেশেই চিনে।